দলের নেতার শরীক করে দেয়। এত পরিমাণে আমাদের দেশের মানুষ রাজনীতির নেতাদেরকে মানে, এই মানার অর্ধেকও যদি আল্লাহকে মানত, এক একটা সব বুজুর্গ হয়ে যেত, সব বুজুর্গ হয়ে যেত। কিন্তু আল্লাহ রে এর অর্ধেক না, এক পার্সেন্টও মানে না। দলের নেতা পা চাটতে বললে পা চাটা গোলামি করতে রাজি হয়। লাভ কি? ষোলো বছর পা চাটছে, যারা ষোলো বছর পা চাটছে একটা দলের, আবার সামনে যারা আসবে তাদেরটাও চাটবে। লাভটা কি? যাওয়ার সময় পালানোর সময় কাউকে বলেও না, নিয়েও যায় না, টাকাও দেয় না, বরং জনগণের টাকা চুরি করে বিদেশে পাচার করে। এক দল যাবে, আরেক দল আসবে, যারা যাবে যারা আসবে সবাই একই পাখির দুই ডানা, কারো ভিতরে কারো তফাৎ নাই। ঠিক কিনা বলেন? ইসলাম ছাড়া, শরীয়ত ছাড়া, খেলাফত ছাড়া, কোরআন ছাড়া, সুন্নাহ ছাড়া বাংলার জমিনে শান্তি আশা করা যায়? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একসঙ্গে দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে খোলর বলো, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলো, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? সুতরাং গোলামি হবে কার? দুনিয়াতে কোনো আর মানুষের গোলামি করেন না। সময় খারাপ চলে আসতেছে, আল্লাহর গোলামি করা শুরু করেন। যে কোনো সময় শাহাদাতের ডাক আসলে যাওয়া লাগবে। আর যদি অন্তরের মধ্যে আল্লাহর গোলামি বাদ দিয়া বান্দার গোলামি থাকে, তাহলে জিহাদের ময়দানকে সন্ত্রাসের মতো মনে হবে, আর সন্ত্রাসটাকে ইবাদত মনে হবে। আমরা সন্ত্রাসকে ইবাদত মনে করি না, আমাদের জিহাদকে ইবাদত মনে করি। ঠিক কিনা বলেন? এ ভাইরা আমার, খুব বুঝবেন, আমার আল্লাহ ঘোষণা করে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, নিশ্চয়ই শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করে না, বাকি যেগুলা গুনাহ আছে সব যার মন চায় তারে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। নবী ডাক দেয়া বলেন, ওয়াহশী, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মন চায় তাকেই ক্ষমা করে, কিন্তু শিরিকের গুনাহ ক্ষমা করে না। তার মানে শিরিক করা যাবে। এবার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন উত্থাপন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যে বলছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, যাকে আল্লাহ পাক চাবেন তাকে ক্ষমা করে দিবেন। আমি গুনাহ করার পর আমাকে যদি আল্লাহ পাক ক্ষমা করতে না চায় তাহলে আমার কি হবে? এখানে আল্লাহ শর্ত লাগাই দিয়েছেন, যাকে চায় তাকে ক্ষমা করে, যাকে চায় না তাকে ক্ষমা করে না। আমার যদি গুনাহের অবস্থা এমন বেশি হয় যে আল্লাহ পাক আমারে ক্ষমা করতে চায় না, তাহলে কি হবে? এই দুইটা আয়াতের উপরে সন্তুষ্ট হয়ে আমি মুসলমান হতে পারতেছি না, আরো সন্তুষ্ট করেন। আচ্ছা, রসুলের কি ঠেকা পড়ছে এটা সন্তুষ্ট করে মুসলমান বানাবে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা জাহান্নামে যাকে এটা চান না, যার কারণে যে কোনো না যে কোনো ইস্যুতে বান্দাকে সোজা জান্নাতে ঢুকায় দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কারণ নাই, আই বান্দার উপরে ওয়াহশী যদি আপনার রাসূলের চাচাকে মারছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুসলমান বানানোর জন্য সর্বশেষ আয়াত নাযিল করে ঘোষণা করে দিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। দয়া করেন কে? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা দিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়াবানকে আরো জোরে কে? নবী আমার ডাক দিয়া বলেন, হ্যাঁ আমার উম্মত, আমার আল্লাহ পাক কত দয়াবান জানো?
মহব্বত, প্রেম, ভালোবাসা যখন আল্লাহ পাক বানায়, এটাকে একশত ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ করে এক ভাগটাকে আল্লাহ পাক সারা জমিনের মধ্যে ছড়ায় দেন। ইনসানের মধ্যেও ওটার থেকে মানুষের মধ্যে, জিন্নাতের মধ্যে, ফেরেশতার মধ্যে, মাখলুকাতের মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক ওটাকে বন্টন করে দিয়ে দিয়েছেন। মহব্বত, প্রেম, ভালোবাসা এটাকে আল্লাহ পাক একশো ভাগে ভাগ করে এক ভাগ মহব্বতটা গোটা জমিনের মধ্যে ছড়ায় দেয়, বাকি থাকে কয় ভাগ? নিরানব্বই ভাগ। আমার আল্লাহ নবী ডাক দেয়া বলেন, হে উম্মত, এক ভাগ মহব্বত গোটা দুনিয়ার জমিনে পড়ার পর তোমার সন্তানের প্রতি তোমার মায়া যদি এত বেশি হয়, একজন বিবি স্বামীর প্রতি মহাব্বত যদি এত বেশি হয়, একজন মা বাবা সন্তানের প্রতি মায়া মহব্বত যদি এত বেশি হয়, বাকি নিরানব্বই ভাগ মহব্বত আমার আল্লাহ পাক আল্লাহ পাক কেন রাখছেন আল্লাহর কাছে? নবী ডাক দিয়া বলেন, বাকি নিরানব্বই ভাগ মহব্বত, মায়া, ভালোবাসা শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলে আল্লাহ রেখে দিয়েছেন। এত দয়া, এত মায়া থাকলেই তো তিন তিনটা আয়াত আল্লাহ পাক নাজিল করে দিলেন, যা এরপরেও লোকটা ইসলাম কবুল করুক। এবার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হে রাসূল, আপনি বলেন, ইবাদি আল্লাযীনা আসরাফু, যারা তাদের নফসের উপরে আফসোস করে গুনাহের কারণে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা মনে রাখবা আমি আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না। কেন? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমাকে নিরাশ হতে নিষেধ করলাম। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, বান্দা গুনাহ করবে, কোটি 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 গুনাহ বান্দা করবে, বান্দার গুনাহ যেখানে শেষ, আমি আল্লাহ পাকের দয়া রহমত সেখান থেকেই শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয়ই ক্ষমা যদি করনেওয়ালা কেউ থাকে সে কে? একটা সন্তান মায়ের কাছে বাবার কাছে বারবার ক্ষমা চায়, একবার, দুইবার, তিনবার, দশবার, পনেরো বার, বিশ বার যখন যায় আর করে না, একটা সময় ত্যায্য পুত্র ঘোষণা করে দেয়। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়াময়, যার কারণে বান্দা কিয়ামত পর্যন্ত গুনাহ করবে, মরণ পর্যন্ত গুনাহ করে, মৃত্যুর আগ মুহূর্তেও কোনো বান্দা যদি বলে আল্লাহ আমি তওবা করলাম, অন্তর থেকে তুমি মাফ করে দিও, আমার নবী বলেন আল্লাহ পাক ওই সময়ও বান্দাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ।